আসসালামু আলাইকুম। তো আমরা চলে আসলাম আবার আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে। এখন আমরা পিঠা খাবো। আমাদের এখানে প্রচুর পরিমাণে শীত সিলেটে। তো বিকেলবেলা সন্ধ্যার পরে এখন আমরা পিঠা নিয়ে বসছি। অনেক অনেকগুলো পিঠা, যা যা পিঠা আছে আপনাদের সবাইকে আগে দেখাই আমি, এরপরে আমি খাওয়া শুরু করব পিঠা। এই যে একটা দেখতেছেন, এটা কিন্তু তেলের পিঠা, ঠিক আছে? তেলের পিঠা গুড় দিয়ে তৈরি হয়েছে, খুব সুস্বাদু একটা তেলের পিঠা। আর এটাকে বলা হয় মেরা পিঠা, আপনার আটার গুলি দিয়ে যে বানানো হয় মেরা পিঠা, এটার ভিতরে আবার মশলা থাকে। আর এই যে এই পিঠাটা, এটা কি পিঠা যেন বলে?
অনেকে মাংস পিঠা বলে, অনেকে নুন গড়া বলে।
আচ্ছা, তো এটা নুন গড়া বলে এখানে। তো অনেকজনের ভিতরে মাংস দিয়ে তৈরি করে, এটা নুন গড়া পিঠা বলে। আর সাবুর পিঠা জানি না আপনারা দেখছেন কিনা, আমি প্রথম ফার্স্ট দেখলাম সাবু দিয়ে তৈরি করে। সাবুর পিঠা খুব সুন্দর এবং খুব সুস্বাদু, আমি খেয়েছিলাম এখান থেকে, খুব ভালো লাগে। আর তার সাথে আরও আরও অনেক কিছু আছে, মিষ্টি আছে, দুধ আছে। তো পিঠা শীতের সময় যে পিঠা খাবো না এমন কোনো কথা না, যেহেতু শীতের মৌসুম, পিঠা না খেয়ে থাকতে পারবো না আমরা। তাই আমি আমার শ্বশুরবাড়িতে আসছি আজকে অনেক দিন পর, অনেক বিগত অনেক দিন পর আসছি। তাই এখন পিঠা নিয়ে বসছি, পিঠা খাচ্ছি এবং আপনাদেরকে না দেখে তো থাকতে পারি না, এই জন্য চলে আসলাম ভিডিও নিয়ে আপনাদের মাঝে, পিঠার ভিডিও। তো কেমন হলো, কেমন কি আসে বিষয়ে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।